আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে জানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একটি ইহুদি লোকের ঘটনা। ইহুদি লোক কেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে হাত তুলেছিল এবং তারপর তার সাথে কি হয়েছিল, সম্পূর্ণ ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, সেখানে লেখা আছে, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির বাড়িতে রওনা হলেন এবং তিনি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলো, হে ভাই, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলে, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করবে? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ভাই, তোমার খেজুরের বাগানে পানি দিলে নাকি খেজুর পাওয়া যাবে, আমি সেখানে কাজ করতে চাই। তখন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হ্যাঁ ভাই, তুমি কি সেখানে কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেখান থেকে পানি তুলতে অনেকটা কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ ভাই, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু এই কূপের পানি তো অনেক নিচেই, লোকটি পানি তুলতে পারবে না। তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশিটি ছিল অনেক নরম পচা একটি রশি। সেই বালতিটিকে অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন সেই ইহুদি ওই বালতিটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতিটিকে নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটির রশি ছিল পচা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতিটি কূপের ভিতরে নিক্ষেপ করলেন। তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতরে পড়ে গিয়েছে। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকে দুটি থাপ্পড় মারল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী। তখন সেই ইহুদির হাতে থাপ্পড় খাবার পরেও ইহুদিকে কিছুই বলল না। আমাদের নবী কতই না মায়ার নবী ছিলেন, কতই না দয়ার নবী ছিলেন, তিনি আল্লাহর কাছে কোনো নালিশও করল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই ইহুদিকে লক্ষ্য করে বলে, হে ভাই, তুমি আমাকে যে হাত দিয়ে থাপ্পড় মেরেছো সেই হাতে কি তুমি ব্যথা পেয়েছো? তখন সেই ইহুদি বলে, আমি কোনো ব্যথা পাইনি। ইহুদি বলে, তুই আমার বালতি কূপের ভিতরে ফেলে দিয়েছিস, তাই আমি তোকে থাপ্পড় মেরেছি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন আর বলছেন, হে ভাই, আমি তোমার বালতিটি কূপের ভিতর থেকে তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনাটা দিতে? ইহুদি তখন আশ্চর্য হয়ে বলছে, হাই হাই, এ কেমন মানুষ! তখন সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে ভাই, তুমি আমার কুয়ো থেকে বালতি তুলবে কিভাবে? আমার কূপের তো কোনো তলাই নেই, এটি থেকে তুমি কিভাবে আমার বালতি তুলবে? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না অবস্থায় বলতে লাগলো, হে ভাই, আমি তোমার কূপটি একটু দেখতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপটির দিকে রওনা করলেন। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানিগুলোকে কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও, যেন আমার বন্ধুর পানি তুলতে কোনো কষ্ট না হয়, আমার বন্ধু যেন খালি হাতে ফিরে না যায়, আমার বন্ধুর হাতে তুমি বালতিটি ধরিয়ে দাও। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে বালতিটি হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার কূপের তো কোনো তলাই নেই, এই লোক কিভাবে পানি তুলতে পারলো? এই লোক তো কোনো সাধারণ লোক নয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতিটি দিয়ে পানি তুলল এবং ইহুদির খেজুর বাগানে পানি দিল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজুর গাছে পানি দেওয়া শেষ হলে ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 12টি খেজুর দেয়। সেই খেজুরগুলি নিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ও হোসাইনকে খুঁজতে লাগলো। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খোঁজাখুঁজির পরেও যখন ইমাম হাসান এবং হোসাইনকে খুঁজে পাচ্ছে না, তখন তিনি মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করলেন, হে রাখালেরা, তোমরা কি হাসান এবং হোসাইনকে দেখেছ? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছ? তখন রাখালরা বলল, ইয়া হুজুর, হে মুহাম্মদ, হ্যাঁ, আমরা দুটো বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, আমাদের একটা প্রশ্ন আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটো বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে সেখানে গিয়ে ঘুমিয়ে রয়েছে বালুতে। হে মুহাম্মদ, কিন্তু দুঃখের বিষয়, এই দুটো বাচ্চা যখন এই রাস্তা দিয়ে গিয়েছে, এই বাচ্চা দুটোকে আমাদের উটগুলো, এই বকরিগুলো ওই বাচ্চাদের দেখা মাত্র ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই দুটো বাচ্চা যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে রয়ে গেছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাসে মুখ লাগায় না। এই ব্যাপারটি কি আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও রাখালেরা, তোমরা এই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছ, জগৎবাসী সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিগুলো খাবার মুখে নেবে না।
তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ও হুসাইনের দিকে রওনা হলেন এবং গিয়ে তিনি দেখতে পেলেন ইমাম হাসান এবং হোসাইন বালির ভিতরে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হোসাইনের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দেয় এবং তারা চোখ খুলে নানাজান এসেছে দেখতে পায়। তখন ইমাম হাসান এবং হোসাইন ঘুম থেকে উঠে লাফ মেরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরেছে। ইমাম হাসান এবং হোসাইন বলতে লাগলো, ও নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলোয় আগুন জ্বলে না, আবার তুমি নেই। নানাজান, আমাদের পেটে যখন খিদা লাগে আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি নানা আমাদের বাড়িতে আসো তখন তোমাকে দেখলে আমাদের পেটের খিদা থাকে না। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হুসাইনকে আদর করতে করতে বলছেন, ও নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদেরকে খাবার দেয় না, খাবার চাইলে তোমার মেয়ে আমাদের সাথে কর্কশ ভাষায় কথা বলে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, নানা ভাইয়েরা, তোমরা রাগ করো না, বাড়িতে চলো। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হোসাইনকে অনেক সময় বোঝানোর পরে ইমাম হাসান এবং হোসাইনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাবারগুলো দিয়ে বললেন, হে ফাতেমা, তুমি দুটো খেজুর খাও এবং হাসান হুসাইনকে দুটো দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, ও আব্বাজান, তুমি আমাদেরকে খাবার দিয়েছো, আমরা খাবার খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই, আব্বাজান তোমার গালের উপরে কেন 10টা আঙুলের দাগ দেখা যায়? ও আব্বাজান, তোমার গালের উপরে 10টা আঙুলের ছাপ কেন? তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করলো, তুমি কাকে মেরেছো, তুমি কি জানো? তখন সে ইহুদি বলল, না, আমি তো জানি না, আমি মোহাম্মদকে মেরেছি, তাদের সমস্যা কি? তখন ইহুদির বউ বলতে লাগলো, তুমি যেই লোকটিকে মেরেছো তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি জানো? ওই লোকটি হচ্ছে আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না, তোমার এই হাতটি নষ্ট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তুমি তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি বলল, হে বিবি, ওই লোকটি যদি আখেরি জামানার নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতে চাই না। তখন সেই ইহুদি বলে, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। তখন সেই ইহুদি তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি আমার জন্য দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলবো। অতঃপর সেই ইহুদি নিজের হাত কেটে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলো। ইহুদি একটি সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হলেন। তখন বাড়ির ভেতর থেকে খবর আসলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে নেই, তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও আব্বাজান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে বলবেন না আপনার গালে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারতে না যে লোকটা তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারতে না? কিন্তু আমি ফাতেমা আল্লাহর কাছে আজকে হাত তুলব, ওই লোকটি ধ্বংস হোক। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি তো হচ্ছে রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, ওরা আমাকে না চিনেই আমার গায়ে হাত তুলেছে। তখন একটু পরে খবর পাওয়া যায় বাড়ির বাইরে থেকে কেউ আওয়াজ করে বলছে, বাড়ির ভিতরে কি মুহাম্মদ আছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আব্বাজান, তোমাকে কে জানি ডাকছে, তোমাকে হয়তো কেউ তালাশ করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদিকে, যে কিনা নিজের হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে আছে। তখন সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্র বলল, হে নবী, আপনি আমাকে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলে, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার এই বিচার আমি দুনিয়ার কারো কাছে দেইনি, আমি নিজেই আমার নিজের বিচার করেছি, আমি আমার নিজের হাত কেটে ফেলেছি। যে নবীর গায়ে কোনো মশামাছি বসে না, সেই নবীর গায়ে হাত তুলেছি, তাই আমার হাত আমি কেটে ফেলেছি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে তখনই ক্ষমা করে দিয়েছি। তখন ইহুদি বলে, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাটা হাতটি নিয়ে ইহুদির হাতটি আবার আগের মতো জোড়া লাগাতে চাচ্ছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলছেন, ও জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চাইছে, তুমি যাও গিয়ে আমার বন্ধুকে বলে দাও ওর মতন বেঈমানকে আমি ক্ষমা করব না, ওর হাত আর আগের মতো জোড়া লাগবে না। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন।
এবং বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন, আপনি তাকে ক্ষমা করবেন না এবং আপনি তার হাত জোড়া লাগাবেন না। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না। ও জিব্রাইল, তুমি যাও, আমার আল্লাহকে বলো আমি ওকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন ওকে মাফ করে দেয়। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাটা হাতটি কাটা হাতের সাথে জোড়া লাগাতে চাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক দিয়ে জোড়া লাগিয়ে দিল। তখন ইহুদি বলতে লাগলো, ও দয়ার নবী, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমার যে কাটা হাতটি থুতু মোবারক দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরেই আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাটা হাতটি জোড়া লাগানোর পরে সেই হাতের ওখানে কোনো কাটার দাগ ছিল না। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের এই আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।